লা আশর দিকে হবක්তম এসে মোলবি ওই আশুরু করছে মোলবি ওই পরান শুরু করছে সাদদা এই বইয়ের তরজমা পড়ি মোলবি ও এনেছো হাদিসটা কেন কইছে কোন অবস্থায় কইছে কি উদ্দেশ্য বিছে কার কি ফনা হইছে এই সব কিছু জান냐 পরে হাদিসের কথা মানের কোনো গপ নাই চিন্তা নিয়ে কেন গপ নাই আল্লাহ তোই চিন্তা ফিকির করিয়া একটা শোক ঠিকছু দেখা চোখের ফাঁকা আল্লাহর কাছে কান্দার জন্য জানলে আমার কোনো উপায় নাই নবী বলছে যে কেউ মাফ পাইব না কার হাসরে দিকে আল্লাহর রহমত সারা একজন জিজ্ঞাসা করে হুজুর আপনার কি যে আমার মাফ হইতো না আল্লাহর দুজে রহমত না হয় সব নবীরা বয়ে ফেরে সার কেউ মুখ করবো না সব নবীরা দিব

সৎ কাদের আদেশ করো অদেশ কাদের নি যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল না আল্লাহ সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না মোকাবেলা এখানে এটা বাংলা কো এটুকু আস এক আবু বকর করার জন্য বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার আর শুনতে হয় না আল্লাহর কথা নবীর কথা আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করে কিন্তু আইস বন্ধু নামাজের কাতার ঠিক হয় না মানুষ না অন্য কিছু হুশ বেহুস প্রত্যেকদিন দিন কইতে নামাজের কাতার ঠিক করে মসজিদে আসে কেন মসজিদ তো আল্লাহর গো আল্লাহর সামনে দাঁড়াইতে কি নিয়ম কারণ শিখে আসতেই পারে খারাপ লাগে কোনো কষ্ট নেই আমরা তো বেহু সেটা লাশ গুলো বুঝে পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে মানুষ করছে মানুষ আর বসুর কম

আর সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব এর অনেক টাকা আছে এক পয়সা আছে অনেক পজিশন আছে কি করে সেই করে সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানায় মানে ঘরের দ্বারা দাম বাড়বো গাড়ি একটা দামে কিনে দাম বাড়বো দুইটা দামে জুতা কিনে মাথার কিছু নাই কিন্তু জুতা পাও সাদায় মানুষের এত দবদম হয়েছে কি কেন বোঝেন কিনা রাগ হয়ে না বোঝা লাগবে

আল্লাহ মানুষ আর কাজ তার মানুষের দায়িত্ব দিচ্ছে এই সমস্ত সুখ শান্তি দেখাশোনা করে একজন মানুষ মাসা যোগ্য হইলে রাষ্ট্রের প্রেসিডেন্টও সব মানুষ মিলে তারা প্রেসিডেন্ট বানায় কেন হ্যাঁ দেশ সম্বন্ধে চিন্তা করার রাখে এখন আছে না সবাই তো আছে না কিন্তু ভালো মানুষ আছে তো এরকম

তার দ্বারা সমস্ত পশু পাখি কীট পত জঙ্গলে দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি শান্তি পাইতেছে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে দেয় আর যারা আছে সেই নিয়ত দেয় প্রত্যেকের দর জন্য ফিরিস তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছের দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব না বানাইছে না কথা তো চিন্তা করার একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মধ্যে আসে আসন্ন কেন বাস원에তে বলবো যে আমার কি কি ভুল হইছে এটা আমি সংশোধন করে জানাও লাগবো কান্তে কান্তে परेशान হই দেব আল্লাহ যদি আমারে माफ না করে তো কি অবস্থা হইবো সোখের ফানি বানাইলে বের다가 যা সোখের ফানি তুই হইবো শুনে রাখেন যদি কেউ না কান্দে দুনিয়াতে আখেরাতে 50 হাজার বছর কানবো কোনো কাজে লাগবে না এই শোক বানাইছলে কান্দরে লাগিয়া বড় বড় শুনেন নামাজ তিন কাতা কিসে দেখে কান্দার আওয়াজ শোনা যেত খালি কান্দার আওয়াজ না ব্যাগের মাঝে ফানিটা জাল দিলে যেমন কল কল করে এরকম আওয়াজ শোনা যেত নবির সিঙ্গার এটা রং না সামনে সুন্দর করে কেরাত করেন এক মুসলি কোনো মা ইমাম সাহেবের কেরাত খুব ভালো এটা লাগে না মসজিদে আসেন কান্দার জন্য আমরা দিন রাখি করতে হইব তোমার নামাজ পড়াইতে বড় মসজিদ এই শেষ কাতার পর্যন্ত কান্দার আওয়াজ শোনা গেছে কান্দা মানে খান কান্দা না এসকি দা কান্দে আমরা দেশি ভাষায় কয়েছে কান্দা থামানি যায় না এসকি এসে কান্দার কন্ট্রোল নাই এরকম কান্দা কান্দা আমাদের কান্দার কোনো কফি নাই কি কন এটি কয় না সুন্দর খেলা কেমনে পড়তে পারবো মানে সেখানে ভালো করবো ঢং ডাং করে কোরআন শুয়ে পড়তে পারবো সাবধান ঢং ডাং করার লেগে পেছে না কোরআন শুয়ে পড়ে কান্দার কথা বেশি কথা বুঝতেছে এই যে আমরা ফাঁকি দাদি চাকরি দিলেও হিসাব আছে একটা ছাত্ররা হাফিজ বানাইলেন হে আমল করলো কি তার দ্বারা কতগুলো লোক হে দায়াত পাইল আলিমের উদ্দেশ্য আলিম কারে কয় জান নেওয়া না না বক্তৃতা দিতে পারে ওয়াজ করতে পারে হের নাম আলিম না আলিম ওর নাম দেখে মানুষ ভালো হয় যারে দেখে গুণা সারিয়া দেয় যার উচিত এলাকার মানুষ দিনদার হয়ে যায় দেশবাসী দিনদার হয় তার নাম আলিম আমি বলবো এ জানে আল্লাহর কথা কি কোন কোন এলাকা যদি পুলিশ স্টেশন এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় ওই আমরা ঢাকা আসিলাম এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে তুমি এই দিক দিয়ে আসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে কারণ এনে নারকেল গাছে আমরা রাখতে পারি না সুরের কারণে সব নারকেল চুরে নিয়ে যায় এবারে হ্যাঁ রাত্রে তারা কইসি দিয়ে আসা যাওয়া করার লেগে তো চুরি বন্ধ হয়ে গেছে কথা না